আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা জানেন যে ৫ আগস্ট আমাদের বাংলাদেশে একটি বিপ্লব হয়েছে। সেই বিপ্লবের ছাত্র জনতার বিক্ষোভের মধ্য দিয়ে এই দেশ থেকে আমাদের দেশে শেখ হাসিনা সরকার পালিয়ে গিয়েছে। তারপর থেকে আমাদের দেশে যেই শেখ হাসিনার সরকারের যে মন্ত্রী এমপিরা ছিল এবং সরকারি বড় বড় যারা দুর্নীতি করেছে কর্মকর্তা ছিল, তাদের ব্যাপারে জানতে চাওয়া হলে সেনাপ্রধানের একটি বক্তব্য আপনারা শুনেছেন। সেই বক্তব্যই বলেছে, এমপি মন্ত্রী সহ সরকারি কর্মকর্তা ৬২০ জন আমাদের আওতায় রয়েছে। দর্শক, এই ৬২০ জন কারা কারা তাদের আওতায় রয়েছে, তাদের হাতে রয়েছে, এই বিষয়টা কিন্তু তারা তাদের নাম প্রকাশ করে নাই এবং তালিকা প্রকাশ করে নাই। দর্শক, তারা বলেছিল যে বিচার বহির্ভূত হত্যাকাণ্ড যাতে না ঘটে এজন্যই তারা আমাদের কাছে আশ্রয় নিয়েছে। এখন আশ্রয় নিয়েছে, এটা একটি ভালো কাজ করেছে তারা আশ্রয় দিয়ে, কারণ বিচার বহির্ভূত হত্যাকাণ্ড যাতে এদেশে না ঘটে সেজন্য তারা সতর্ক অবস্থানে থেকে তাদেরকে আশ্রয় দিয়েছে। এখন কথা হচ্ছে, এই যে যেই সমস্ত সরকারের বড় বড় এমপি মন্ত্রী যারা দুর্নীতির পাহাড় গড়ে ফেলেছে, যারা দুর্নীতি করতে করতে পাহাড় সমান সম্পদ গড়ে ফেলেছে, যারা অন্যায় করেছে, যারা মানুষ হত্যার সাথে জড়িত, এই ধরনের মন্ত্রীরা এই দেশ থেকে কিভাবে পালিয়ে গেল? স্বরাষ্ট্রমন্ত্রী কিভাবে পালিয়ে গেল? ওবায়দুল কাদের এই দেশ থেকে কিভাবে পালিয়ে গেল? এই দেশের এই ছাত্র জনতা যারা উপদেষ্টা রয়েছে তারা কি জবাব চেয়েছেন প্রশাসনের কাছে? কিংবা প্রশাসন এখন সাধারণ জনগণ কি মনে করবে যে এই উপদেষ্টাদের সহযোগিতায় এবং প্রশাসনের সহযোগিতায় এই এরা দেশ ছেড়ে পালাতে পেরেছে? যদি আপনারা সহযোগিতা না করেন তাহলে তারা কিভাবে পালিয়ে গেল? এই বিষয়টা কি আপনারা জনগণের সামনে প্রকাশ করেছেন? কখনো বলেছেন? কখনো জবাবদিহিতা করেছেন যে এই ধরনের অপরাধীরা এই দেশ থেকে কিভাবে পালিয়ে গেল? কখনোই জবাব চান নাই এবং জনগণের সামনে কিন্তু খোলসা করেন নাই যে কিভাবে তারা পালিয়ে গেল। আসলে জনগণ যেটা মনে করছে, সাধারণ মানুষ যেটা মনে করছে, যেটা বলা বলি করছে, সেই কথাটাই বলছি। তারা বলা বলি করছে যে প্রচুর পরিমাণ টাকা খেয়ে তাদেরকে পাচার করা হয়েছে। হ্যাঁ, এই কথাটা বিশ্বাস করতাম না যদি কোনো প্রশাসনের কর্মকর্তা অথবা কোনো উপদেষ্টার পক্ষ থেকে জনগণের সামনে প্রকাশ করা হতো যে তারা কিভাবে পালিয়ে গিয়েছে, তাহলে হয়তোবা এটা মানুষ বিশ্বাস করতো না। কিন্তু এখন মানুষ মনে করছে যে এই উপদেষ্টাদের ভিতরে এই ধরনের যারা এমপি মন্ত্রী রয়েছে তাদের ঘনিষ্ঠতা থাকার কারণে এবং প্রশাসনের সাথে তাদের ঘনিষ্ঠতা থাকার কারণে তারা পালিয়ে যেতে সক্ষম হয়েছে। কিন্তু তারা যে পালিয়ে গেল, তাহলে তাদের বিচার এদেশে কিভাবে করবেন আপনারা?
কখনোই বিচার করতে পারবেন না। এখন এই সরকার যদি এই ধরনের কার্যকলাপের সাথে লিপ্ত হয়, জনগণের বিপক্ষে চলে যায়, জনগণ যদি তাদের কার্যকলাপ যদি জনগণ পছন্দ না করে, তাহলে এই সরকারের বিরুদ্ধেও তো বিভিন্ন অভিযোগ দায়ের হবে। আর বিভিন্ন অভিযোগ যখন তাদের বিরুদ্ধে আসবে, পরবর্তী সময় যে সরকারই আসুক না কেন, এই সরকারের তো বিচারের মুখোমুখি হতে হবে। তাহলে আপনারা জনগণের বাইরে কেন, জনগণের ম্যান্ডেট না নিয়ে জনগণের বাইরে কিভাবে আপনারা কাজ করছেন? অবশ্যই জনগণের পক্ষে আপনাদেরকে কাজ করতে হবে, কারণ আপনারা জানেন যে জনগণের ছাত্র জনতার যে গণ অভ্যুত্থান সৃষ্টি হয়েছে বাংলাদেশে, এই ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে কিন্তু এই স্বৈরাচার পতন হয়েছে। সেদিকে কিন্তু আপনাদের লক্ষ্য রাখতে হবে, এটা কিন্তু ভুলে গেলে চলবে না। এই যে যত দুর্নীতিবাজ এবং যে সমস্ত অপরাধীরা এদেশ থেকে পালিয়ে যাচ্ছে, এখনো পর্যন্ত যারা পালিয়ে যাচ্ছে, এদের ব্যাপারে কোনো কথা কোনো উপদেষ্টাদের মুখ দিয়ে কিন্তু আমরা শুনছি না, এবং কোনো আন্দোলনকারীদের মুখ দিয়েও কিন্তু আমরা শুনছি না। এই ব্যাপারে যেন আমাদের সাধারণ জনগণ যারা রয়েছে তাদের একটু সন্দেহ প্রকাশ হচ্ছে। দর্শক, আমি আমার মন্তব্য জানালাম আপনাদের সামনে, আপনারা আপনাদের মন্তব্য কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। দর্শক, আজ এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার অনুরোধ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ মিতুল হোসেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।